Welcome to my channel Cooking with Piyali. আমার আজকের রেসিপি Chilli Chicken. রেস্টুরেন্টের মতন Chilli Chicken আমরা বাড়িতে কিভাবে বানিয়ে নিতে পারি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট পিস করে কাটা বোনলেস চিকেন নিয়েছি। চিকেনে দিয়ে দেবো 2 tablespoon vinegar, 2 tablespoon dark soya sauce, 3 tablespoon আদা রসুন কাঁচা লঙ্কার paste, 2 tablespoon Kashmiri red chilli powder, দুটো কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, চা চামচে 2 চামচ নুন দিয়ে দেবো। চিকেনের সাথে সব কিছু খুব ভালো মতন করে মিশিয়ে 2 ঘন্টার জন্য ঢেকে ম্যারিনেট করে রাখবো। 2 ঘন্টা মতন চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এইবার চিকেনে 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনের সাথে মিশিয়ে নেব। এবার চিকেনে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা কড়াইতে সাদা তেল গরম করে চিকেনের পিসগুলোকে ডিপ ফ্রাই করে নেব। 2 থেকে 3 বারে অল্প অল্প কোয়ান্টিটি নিয়ে চিকেনটাকে ডিপ ফ্রাই করে নেব। এইভাবে আমি সম্পূর্ণ চিকেনটা ভেজে নেব। পুরো চিকেনটা ফ্রাই হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখছি। এবার আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নেব 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, 2 চামচ ভিনিগার, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, বড় চামচের 4 চামচ সয়া সস, বড় 2 চামচ চিলি সস, বড় 3 চামচ টমেটো কেচাপ, 1 স্পুন নুন, 1.5 চামচ আজিনোমোটো, বড় চামচের 1 চামচ মধু, মধুর জায়গায় আমরা চিনিও দিতে পারি। 1 গ্লাস মতন জল দিয়ে দেব। 1 চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। একসাথে সব মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্লেন্ড করলে সুবিধা হবে। আমার একসাথে পুরো জলটা দেওয়ার কারণে ব্লেন্ড করতে একটু অসুবিধা হচ্ছে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে সাইড করে রেখে দেব।
এইবার চিকেন ভাজার তেলে বেশি পরিমাণে রসুন চপ করে দিয়ে দেব। রসুনটা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব।
রসুনটা ভাজার পর যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন জুলিয়ান্সে কেটে রাখা আদা দিয়ে দেব। আদাটাকেও একটু ভেজে নেব।
আদাটা ভাজা হয়ে গেলে বেশ কিছুটা কাঁচা লঙ্কা স্লাইস করে কেটে দিয়ে দেব।
কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব।
এরপর ডাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ডাইস করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকামটাকেও হাই ফ্লেমে ভেজে নেব।
ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আগের থেকে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটাকে কিছুক্ষণ ফুটিয়ে সসটা তৈরি করে নেব। সসটা ফুটে তৈরি হয়ে গেলে ফ্রাইড চিকেনের পিসগুলো দিয়ে দেব।
চিকেনটাকে সসের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ভাজলেই তৈরি হয়ে যাবে চিলি চিকেনের রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।